আগামী কয়েকদিনের আবহাওয়া?
হ্যাঁ, এখন আমাদের নর্থ বেঙ্গল থেকে উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ রেখা আছে বাতাসের নিম্ন স্তরে। তাই এর প্রভাবে আগামী কয়েকদিনে যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে আমাদের উত্তরবঙ্গে জেলাগুলোতে আগামী কয়েকদিনে আগামী চার পাঁচ দিনে প্রতিদিনই সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এক দু জায়গায় ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় কেবল ভারী, তবে আজ আর কালকের পরে তৃতীয় দিনে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত আমাদের উপরের পাঁচটা জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এই জেলাগুলোর মধ্যেই এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও তৃতীয় দিনে হতে পারে। আর দক্ষিণবঙ্গের যেটা আমাদের পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গে আজ অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কালকেও একই রকম থাকবে, পরের দিন একটু কমার সম্ভাবনা আছে, মানে চোদ্দো পনেরোতে একটু কম থাকবে, আবার ষোলো সতেরোতে আবার অনেক জায়গাতেই থান্ডারস্টর্ম সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে সেটা আগামী চব্বিশ ঘন্টায় সাধারণত মেঘলা আকাশই হওয়ার সম্ভাবনা এবং এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ। এটাই হচ্ছে। আর আমাদের যেটা সর্বোচ্চ তাপমাত্রা আজকে পর্যন্ত অনেকটা স্বাভাবিকের থেকে একটু বেশি ছিল, তবে আগামী কাল কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কারণ আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে। আজ গতকালকের থেকে এক ডিগ্রি কম হতে পারে, আজকে চৌত্রিশ পঁয়ত্রিশের মাঝামাঝি, কাল যেমন পঁয়ত্রিশ বা তার পঁয়ত্রিশের কাছাকাছি ছিল। আর আজকে আমাদের কালকে আরও একটু কমার সম্ভাবনা থাকছে, এক দু ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। এটা আমাদের শুধু কলকাতাতে নয়, দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও এটা এই তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে।
স্যার, কোনো সতর্কবার্তা কি?
সতর্কতা যেটা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিছুটা সতর্কতা রয়েছে। আর আমাদের এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কথা বলা হচ্ছে, মূলত আমাদের এই সময় গ্রামাঞ্চলের দিকে দিনের বেলায় আমাদের ফার্মার্স, আমাদের চাষি ভাইরা কাজকর্মের জন্য মাঠে যে গিয়ে থাকে, তার জন্যে এই যে বজ্রবিদ্যুৎ সহ যেটা সতর্কতা দেওয়া হচ্ছে তাতে সাবধানতা অবলম্বন করার জন্য বলা রয়েছে। কারণ লাইটিনিং, বজ্রবিদ্যুৎ সহ আমাদের যে লাইটেনিং যেটা হয় তাতে ক্ষতির আশঙ্কা থাকে, তার জন্য সতর্কতা রয়েছে সমস্ত জেলাতেই। তবে তার জন্য আমাদের নাওকাস্ট দেওয়া হয়, সেটাকে ফলো করাই ভালো।